প্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এক মিনিট, ঠিক আছে। আজকে আবার একটি নতুন এপিসোড নিয়ে চলে এলাম। সকাল সকাল অফিসে যাওয়ার কথা ছিল, তো আমার যিনি অ্যাডভোকেট আছেন তার গুরুত্বপূর্ণ কিছু কাজ থাকায় আর যাওয়া হলো না, তাই বাড়ি থেকে কাজ করতে দিল, যাকে বলে হোমওয়ার্ক আর কি। তো সেটা করার আগে আমি ভাবলাম যে একটা কন্টেন্ট আপলোড করে আসি। তো দর্শক, আজকে কথা বলবো মূলত পুলিশ নিয়ে আর পশ্চিমবঙ্গ রাজ্যের কিছু জেলা বা কিছু জায়গা নিয়ে। যেমন আপনারা হয়তো ইতিমধ্যে খবর পেয়ে গেছেন যে মুর্শিদাবাদের লালগোলাতে একজন ব্যক্তির বাড়িতে রাত 2টোর সময় পুলিশ গিয়ে সেখানে তার বাড়িতে হেরোইন রেখে তাকে ফাঁসানোর চেষ্টা করে এবং রাখার সময় তার গ্রামের কয়েকজন লোক দেখে ফেলে। এই ঘটনার পরে ওখানকার ওসি এসপিকে ফোন করে ওখানে আসতে বলেন। বলার পরে যে ওরা বলেন যে না, এখানে সেরকম কিছু করা হয়নি, একটা মোবাইল সিজ করা হচ্ছে, অর্থাৎ একটা মোবাইল জমা নিয়ে চলে গেল। কী কারণে সে কারণটা ওনাদেরকে হয়তো বলেননি, কিন্তু এরকমভাবে পশ্চিমবঙ্গের কিছু পুলিশ, কিছু জায়গার পুলিশ সেখানকার মানুষকে ফাঁসানোর চেষ্টা করছেন, এটা তো ঠিক না। এর আগেও ক্যানিং থানাতে, ভাঙড় থানাতে বিভিন্ন রকমের চক্রান্ত করে সেখানকার মানুষকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল, এটা তো ঠিক না। এরকম করলে তো পুলিশের প্রতি সাধারণ মানুষের আস্থা অবশ্যই কমে যাবে। আর যদি এরকম কিছু বছর চলতে থাকে, আমার মনে হয় এই জনগণ পুলিশকে ধরে যেখানে সেখানে, যাকে গোদা বাংলায় বলে কেলাবে, তখন তো আর ভালো লাগবে না। তাই বলবো, আপনারা উপর মহলের নির্দেশ পালন করছেন করুন, কিন্তু এতটা হিংস্রভাবে বা এতটা নিচুভাবে, নিচু মানের মানসিকতা নিয়ে পালন করবেন না, যেখানে একটা মানুষের জীবনহানি থাকে বা তার সম্মান নিয়ে টানাটানি হয় এরকম। এর আগে ক্যানিংয়ে যেটা হয়েছিল, মুর্শিদাবাদেও এরকম একটা ঘটনা হয়েছিল ওই লালগোলাতেই। সেখানে 70,000 টাকা, ছাগল এবং ফ্রিজ ভাঙার অভিযোগে অভিযুক্ত হয়েছিল ওই ওসি। ওনার নামটা আমি বলছি না, আশা করি, কারণ এসব তো খুব সেন্সিটিভ বিষয়, আশা করি আপনারা আলোচনা করার পরে ব্যাপারটা বুঝে যাবেন। লালগোলা থানার ওসি মানে বুঝতেই পারছেন কে হতে পারে। তো ঠিক একইভাবে ক্যানিং থানার একজন ক্যানিং ১ নম্বর একজন অফিসারের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল যে তিনি নাকি কিছু লোকজন নিয়ে একজন গরিব ভদ্রমহিলার, বৃদ্ধা ভদ্রমহিলার বাড়িতে ভাঙচুর করেছিলেন, তার ছেলের নাকি তার বাড়িতে বোম রেখেছিল, এরকম একটা ব্যাপার। তো সেখান থেকে কিছু পায়নি। ঠিক একইভাবে ভাঙড়েও কিছু মজদুর খেটে খাওয়া মানুষের বাড়িতে বন্দুক রাখা আছে, বোমা রাখা আছে, এসবের নাম করে তাদেরকে থানায় তুলে নিয়ে যাওয়া হয় এবং একজনকে মেরেও দেওয়া হয়েছিল, আপনারা জানেন। সে আমাদের মতো বয়সী যুবক ছেলে, বাইরে থেকে কাজ করতো, তো ঈদের জন্য বাড়িতে এসেছিলো, তাকে মেরে দেওয়া হয়েছিল। এসবের কিন্তু বিচার আমরা এখনও পাচ্ছি না, সাধারণ মানুষ এখনও পাচ্ছে না। তো এই জন্য বলছি আপনারা সাবধান হয়ে যান, নাহলে কিন্তু এমন হয়ে যাবে তখন পুলিশ বলে আপনাদের যে সম্মানটা আছে সেই সম্মানটা কিন্তু থাকবে না। কেননা আপনারাই আপনাদের গর্ত তৈরি করছেন, আস্তে আস্তে পুকুর তৈরি হবে, তারপর খাল তৈরি হবে, তারপর নদী তৈরি হবে, ওই নদীতে আপনারাই ভাসবেন। এই জন্য বলছি সচেতনতার সঙ্গে আপনারা সাবধান হয়ে যান। কেন আপনারা মনে করতে পারেন যে গরিব মানুষের জীবন মানে তুচ্ছ জীবন, কিন্তু এটা আপনাদের মনের ব্যাপার, আপনাদের মানসিকতার ব্যাপার, আপনারা কীভাবে ভাববেন। কিন্তু এটাও বলতে চাই যে পশ্চিমবঙ্গের মানুষরা হয়তো গরিব হতে পারে, তবে তারা অসৎ নয়। হ্যাঁ, তারা হয়তো টাকার অভাবে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকতে পারে, বিভিন্ন দুষ্কৃতিমূলক কাজের সঙ্গে যুক্ত থাকতে পারে, তবে আপনারা তাদেরকে ধরুন এবং নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে অ্যারেস্ট করুন, বিচার করুন, কেউ বাধা দেবে না। আপনারা এমন সময় বাড়িতে যাচ্ছেন যেখানে রাত 2টোর সময় যাচ্ছেন, কোনো মহিলা পুলিশ অফিসার সঙ্গে ছিল না, অথচ তদন্ত করার নিয়ম হচ্ছে আপনারা যার বাড়িতে তদন্ত করবেন, যারা তদন্ত করবেন, যে সমস্ত পুলিশ অফিসাররা, দর্শকদের উদ্দেশ্যে আমি জানিয়ে রাখি, তদন্ত করার নিয়ম হচ্ছে ধরুন এক্সের বাড়িতে তদন্ত করা হবে, ZY police officer Y তদন্ত করবে, তাহলে জেড ক্যামেরা চালিয়ে ওয়াইয়ের পকেট সহ সমস্ত কিছু সার্চ করে এবং অন ক্যামেরা তদন্ত করতে সাহায্য করবে এবং তদন্ত করার সময় তিনি যে সমস্ত জায়গায় সার্চ করবেন সমস্ত তথ্য প্রমাণ সহ পুলিশের কাছে থাকবে। এটা হচ্ছে তদন্ত করার নিয়ম, যে কোনো ক্ষেত্রে হোক।
এটা হচ্ছে আসল নিয়ম। এবারে পুলিশ ভয় দেখানোর জন্য অনেক কিছু বলতে পারে, অনেক কিছু রাখতে পারে। যেমন আপনারা শুনেছিলেন নিশ্চয়ই শফিকুলের, আরামবাগ টিভির মালিক শফিকুল ইসলাম মহাশয়ের বাড়িতে এরকম বিভিন্ন বিষয় নিয়ে, মানে কাগজের মধ্যে বোম জাতীয় বা কী জাতীয় উনি তো পরিষ্কার করে বলতে পারেননি, মানে দেখেননি আর কি, এরকম কোনো একটা জিনিস নিয়ে তাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু পারেনি। ঠিক একই প্রসেস ফলো করা হচ্ছে বিভিন্ন জায়গাতে। লালগোলাতেও যাওয়া হয়েছিল, কিন্তু এরকম কোনো মহিলা অফিসার ছিলেন না, অথচ তাদের নামে তাদেরকে ফাঁসানোর জন্য এরকম হিরোইন বলা হচ্ছে। ওখানকার লোকেরা যারা দেখেছেন তারা বলছে হ্যাঁ হিরোইন, ওনারাই বলছেন আর কি, আমরা সত্যতা যাচাই করিনি, ওনাদের খবরটাই আপনাদের কাছে তুলে ধরছি। তাই বলবো যে প্রিয় দর্শকগণ, আপনারাও সচেতন হবেন এবং যে কোনো সময় পুলিশ এলে বাড়িতে ঢুকতে দেবেন না। পুলিশ আসার নিয়ম হচ্ছে সকাল 6টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে পুলিশ আসতে হবে। রিসেন্টলি আমার বাড়িতেও কিছুদিন আগে আমার বাবাকেও কোনো একজন পাড়ার লোক, আমাদের পাড়ার লোকই আমি বলছি, কারণ এর বেশি আমি কিছু বলতে পারবো না, কোনো একজন পাড়ার লোক মিথ্যা অভিযোগ করেছিলেন যে আমার বাবা নাকি তাকে মার্ডার করতে গিয়েছিলেন, তিনি তখন দোকানে ছিলেন। আবার তার স্ত্রী বলছেন না যে না, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন আমার পেছন পেছন আসছিল আর বড় ছুরি নিয়ে আমাকে হুমকি দিচ্ছিল আর সাবধান করছিল। আবার তার মা অভিযোগ করছেন যে না, আমার বৌমা একা বাড়িতে, মানে যে ওই যিনি অভিযোগ করেছিলেন তার মা অভিযোগ করছেন যে না, আমার বৌমা একা বাড়িতে ছিলেন, থাকার পরে এই লোক তাকে বড় ছুরি নিয়ে হুমকি দিতে গিয়েছিল। তাহলে তিনজনের মুখ থেকে তিন রকমের কথা শোনা গেল। অবশেষে সেই পুলিশ অফিসার যেতে বাধ্য হয়েছিলেন, কারণ আমি ছিলাম, আমাদের বাড়ির লোক ছিলেন এবং আমরা সেরকমভাবে পুলিশকে বলেও ছিলাম, কোনো কারণ না পেয়ে চলে গিয়েছিলেন। এরকমভাবে যদি চলতে থাকে বা এই অবস্থায় যদি চলতে থাকে, তাহলে কিন্তু প্রশাসনের উপর থেকে আমাদের আস্থা কমে যাবে এবং প্রশাসনের বন্ধুদের ধরে যে কোনো জায়গায় অপমান অপদস্থ করা হতে পারে সাধারণ মানুষের পক্ষ থেকে। কারণ বিশ্বাসটা পুলিশরাই কমিয়ে দিচ্ছে, বিশ্বাস ভেঙে দিচ্ছে পুলিশরাই, বিশ্বাস নষ্ট করে দিচ্ছে পুলিশরাই। অতএব পুলিশের বিরুদ্ধে তো আঙুল তোলা হবেই। তাই এখনও বলবো আপনারা সচেতন হয়ে যান এবং আপনারা আপনাদের ডিউটি পালন করুন, নির্দিষ্ট প্রমাণসহ অ্যারেস্ট করুন, গ্রেপ্তার করুন, আর বিনা সময়ে আপনারা কারোর বাড়িতে রেড করতে যাবেন না, এটা অনুরোধ থাকলো।
তো দর্শক, আজ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন, শুনতে থাকুন, সঙ্গে রাখুন digital voice of nation. জায়গা করুন সবার মনে, সবার ফোনে।